Hello friends, Fuli কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের এক কাপ আটা ও কাঁচা আলু দিয়ে খুবই মুচমুচে মজাদার একটি নাস্তা দেখাবো। বাড়িতে হঠাৎ করে কোনো গেস্ট এলে ঝটপট এই নাস্তাটি তোমরা বানিয়ে নিতে পারো, আর খেয়ে কেউ বুঝতে পারবে না যে এটা আটার তৈরি। খেতে দারুণ টেস্টি হয়। আর এই নাস্তাটি বাচ্চা কিংবা বড়দের ঝটপট টিফিনে বানিয়ে দিতে পারেন। চলুন তাহলে ঝটপট এই আটার তৈরি নাস্তার রেসিপি দেখে নেই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে আমি দুটি আলু নিয়েছি। আমি বড় সাইজে দুটি আলু নিয়েছি। আলুগুলোর খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটা গ্রেটারের সাহায্যে আলুগুলোকে গ্রেট করে নেব। গ্রেটারের যে বড় ছিদ্রটা রয়েছে তাতে আমি গ্রেট করে নিচ্ছি। এখানে আমি যে পরিমাণ আলু নিয়েছি তাতে এক কাপ আটা দিয়ে আমি নাস্তাটি তৈরি করব। আটার পরিমাণ যদি তোমরা বাড়িয়ে নাও সেক্ষেত্রে আলুর পরিমাণও বাড়িয়ে নিতে হবে। একই রকমভাবে সবকটা আলু আমি প্রথমে গ্রেট করে রেডি করে নিচ্ছি। তো আমি সব কটা আলু গ্রেট করে নিয়েছি। আর গ্রেট করা হয়ে গেলে আলুটাতে সঙ্গে সঙ্গে জল ঢেলে দিতে হবে, না হলে কিন্তু আলুটা কালো পড়ে যাবে। তাই সঙ্গে সঙ্গে জল দিয়ে আলুটা ভালো করে ধুয়ে নিচ্ছি। জল পাল্টে তিনবার খুব ভালোভাবে আলুটা ধুয়ে নিতে হবে। তো আমি জল পাল্টে তিনবার আলুটা ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন আমি কত সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর জলটা একদম ভালো করে ঝরিয়ে নিতে হবে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 চামচ সাদা তেল। তেলটা প্রথমে ভালো করে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ গোটা জিরে। গোটা জিরে ভালো করে ভেজে নেব লো ফ্লেমে। গোটা জিরে ফোড়নে দিলে নাস্তার টেস্ট খুব ভালো হয়। গোটা জিরেটা ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি। তো আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি আদা বাটা। তো আমি এখানে আদা বাটা ও রসুন বাটাটাকে একটু ভেজে নিচ্ছি। তো এখানে আমি আমিষভাবে করছি, আপনারা চাইলে নিরামিষভাবে করতে পারেন। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি 3টে কাঁচা লঙ্কা কুচি। আপনারা যে যেমন ঝাল খেতে চান পছন্দ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে দিবেন। তো কাঁচা লঙ্কাটা দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি শুকনো লঙ্কা গুঁড়ো। তো আমি শুকনো লঙ্কাগুলো 1 চামচ দিয়েছি। এরপর দিচ্ছি ধনে গুঁড়ো আর 1 চামচ জিরে গুঁড়ো।
শুকনো উপকরণগুলোকে আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তো আমি শুকনো উপকরণগুলো ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করছি ধনেপাতা কুচি। তো এরপর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ একটু গরম মশলা আর দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবার একটু মশলাটা ভেজে নিচ্ছি। তো 1 মিনিটের মতো মশলাটা ভাজার পর আমি এখানে জল ঝরিয়ে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। প্রথম থেকেই গ্যাসের ফ্লেমটা আমি লোতে রাখবো। এখন আলু মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। আলুটা মশলার সাথে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো আলুটা মশলার সাথে মিশিয়ে নিয়েছি। তো মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি 1 চামচ লবণ দিয়ে দিচ্ছি। তো লবণ দিয়ে দেওয়ার পর আমি 4 মিনিট ভালো করে লো ফ্লেমে ভেজে নেব। এর ফলে আলুটা 50%-এর মতো সেদ্ধ হয়ে যাবে। দেখুন, 3 থেকে 4 মিনিট ধরে আলুটা আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার দরকার নেই। এরপর এখানে আমি অ্যাড করছি 1 কাপ জল। তো আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিচ্ছি একটু সামান্য গরম মশলা। গরম মশলাটা দিয়ে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। এরপর আলুটা আমি একটু সেদ্ধ করে নেব।
তো আমি হালকা করে একটু সেদ্ধ করে নিয়েছি।
এরপর এখানে দিয়ে দেব 1 কাপ আটা। 1 কাপ জলের জন্য এখানে আমি 1 কাপ আটা অ্যাড করছি। আপনারা ঠিক যতটা পরিমাণ আটা নেবেন এখানে জলও ঠিক ততটা অ্যাড করতে হবে। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা কমিয়ে রাখতে হবে। কমিয়ে সব কিছুর সঙ্গে আটাটা ভালো করে নাড়াচাড়া করে একটা সফট do তৈরি করে নিতে হবে। গ্যাসের ফ্লেম কমিয়ে না রাখলে আটার ডো কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে না। আস্তে আস্তে এভাবে নাড়াচাড়া করে আটার ডোটা তৈরি করে নিচ্ছি। আটা দিয়েও এত টেস্টি ও মুচমুচে নাস্তা তৈরি করা যায় সেটা না খেলে বিশ্বাস হবে না। যাকেই তৈরি করে খাওয়ান না কেন কেউ কিন্তু বিশ্বাস করবে না যে এটা আটার তৈরি। দেখুন, ডোটা আমার প্রায় হয়ে এসেছে। জাস্ট কয়েক মিনিট লাগে এই ডোটা তৈরি করার জন্য। আর নাড়াচাড়া করতে করতে যখন দেখবেন ডো কড়ার গা ছেড়ে এভাবে উঠে আসবে, তখন বুঝতে পারবে ডোটা একদম পারফেক্ট হয়েছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি আর গ্যাস থেকে নামিয়ে নিচ্ছি। এরপর ডোটা থালাতে নিয়ে নিচ্ছি আর 10 মিনিট ঠান্ডা করে নিব।
তো 10 মিনিট ঠান্ডা করে নিয়েছি। আপনারা চাইলে গরম গরম নাস্তাটি বানিয়ে নিতে পারেন। তো আমি 10 মিনিট ভালো করে ঠান্ডা করে নিয়েছি। তারপর আমি হাত দিয়ে ভালোভাবে মেখে একটা স্মুথ do তৈরি করে নিচ্ছি। আর দেখুন, এই ডোটা মাখার সময় হাতে একটুও লেগে যাচ্ছে না, ডোটা খুব সহজেই স্মুথলি তৈরি হয়ে যাচ্ছে। তারপর একটা চাকি নিয়েছি আর চাকির উপর একটু তেল দিয়ে দিচ্ছি। অল্প একটু তেল দিয়ে চাকির মধ্যে ভালো করে বুলিয়ে নিচ্ছি। তারপর আমি যে ডোটা রেডি করে নিয়েছিলাম সেটা এখানে নিয়ে নিব। নিয়ে ডোটা হাত দিয়ে ভালো করে ঠেসে এভাবে লম্বা করে নিচ্ছি। এরপর বেলনি দিয়ে বেলে একটু লম্বা ও পাতলা করে নিচ্ছি, ঠিক এইভাবে করে নিচ্ছি। নাস্তাটি বেলা হয়ে গেলে একটি ছুরির সাহায্যে নাস্তার চার সাইডটা কেটে চৌকো শেপ দিয়ে দেব। এভাবে করলে নাস্তাগুলো সাইজ করে কেটে নিতে সুবিধে হয়। দেখুন, চার সাইড আমি ভালোভাবে কেটে নিয়েছি, একটা চৌকো শেপ দিয়ে দিচ্ছি। তারপর মাঝ বরাবর কেটে নেব আর সাইড থেকে এভাবে কেটে চৌকো শেপ দিয়ে দিচ্ছি। আর এক একটা চৌকো শেপ নাস্তাগুলোকে মাঝ বরাবর এভাবে কেটে নাস্তাগুলোকে ত্রিকোণা শেপ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো শেপে এই নাস্তাগুলো তৈরি করতে পারেন। এইভাবেই সবকটি নাস্তা আমি প্রথমে বানিয়ে রেডি করে নিচ্ছি। তো দেখুন, সবগুলো নাস্তা আমি কেটে নিয়েছি আর একটা থালার মধ্যে এই নাস্তাগুলো তুলে নিচ্ছি। তো এইভাবে আমি সব নাস্তাগুলো থালার মধ্যে তুলে নিচ্ছি। আর সাইডে যে অংশটা বেরিয়েছিল আমি কেটে নিয়েছিলাম, সেই অংশটা দিয়ে আমি তৈরি করে নিয়েছি। তো আমি দেখুন সবগুলো তৈরি করে নিয়েছি, এভাবে করে সব আমার তৈরি হয়ে গিয়েছে। তো এরপর আমি এখানে গ্যাস অন করে কড়াতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তো তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, অবশ্যই কিন্তু ভালো করে তেলটা গরম করে নিতে হবে। এরপর একে একে নাস্তাগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে নাস্তার এক সাইড যতক্ষণ না একটু লালচে করে ভাজা হচ্ছে ততক্ষণ এগুলো নাড়াচাড়া করা যাবে না, না হলে কিন্তু নাস্তাগুলো ভেঙে যেতে পারে। আর তেল খুব ভালোভাবে গরম না করে নাস্তাগুলো যদি তেলের মধ্যে দিয়ে দেন তাহলে নাস্তাগুলো কিন্তু ভেঙে যেতে পারে। তাই অবশ্যই প্রথম থেকেই তেল কিন্তু গরম হতে হবে। নাস্তার এক সাইড যখন হালকা লাল হয়ে ভাজা হয়ে আসবে তখন এগুলো একটা চামচের সাহায্যে উল্টে নেব।
তাহলে নাস্তাগুলো খুব মুচমুচে হবে আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এখন গ্যাসের ফ্লেম আমি মিডিয়ামে থেকে লোতে রেখে নাস্তাগুলো আমি লালচে করে ভেজে নেব। কম আঁচে ভাজলে নাস্তাগুলো খুবই মুচমুচে তৈরি হয়। উল্টে পাল্টে এগুলো আমি সুন্দরভাবে লালচে করে ভেজে নিয়েছি। খুব সুন্দরভাবে ভাজা হয়েছে আর খুবই মুচমুচে তৈরি হয়েছে। এখন এই নাস্তাগুলো আমি তেল ঝরিয়ে তুলে নেব। এই রকমভাবে সব নাস্তাগুলো আমি ভেজে রেডি করে নেব। তো আমি সবগুলো ভেজে রেডি করে নিয়েছি। এরপর এর উপর ছড়িয়ে দিচ্ছি বিট লবণ ও লঙ্কা গুঁড়ো। বিট লবণ ও লঙ্কা গুঁড়ো দিলে আরও টেস্টটা দারুণ হয়। তো সব বিট লবণ ও লঙ্কা গুঁড়ো দিয়ে আমি মেখে নিচ্ছি। আর তোমরা আওয়াজ শুনে বুঝতেই পারছো যে কতটা মুচমুচে হয়েছে। আর দেখতে দেখো কত সুন্দর লাগছে আর কত লোভনীয় হয়েছে, খেতে তো দারুণ। আর একটা তোমাদের ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে আর খেতে এটা সত্যি দুর্দান্ত হয়েছে। আপনারা বাড়িতে এভাবে করে খাবেন আর এটাকে সস দিয়ে খাবেন তো আরও টেস্টি লাগবে। সস দিয়ে এভাবে করে সার্ভ করে নেবেন। আর আজকের এই নাস্তাগুলো recipe তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। তো ভিডিওটা দেখার জন্য তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থেকে সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।